আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছেন। আজকে দেখাবো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে সংশোধিত সময়সূচি আবারও প্রকাশ হয়েছে। এর আগে কিন্তু একবার হয়েছিল, অর্থাৎ এই নিয়ে তৃতীয়বারের মতো সূচি প্রকাশিত হলো। জানি না আর চেঞ্জ হবে কি না, তবে সর্বশেষ যে রুটিনটা প্রকাশিত হয়েছে আমি আজকে এইটা আপনাদের সামনে শেয়ার করব। তো সব প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে সংশোধিত রুটিন, যেটা প্রথম সংশোধিত রুটিন ছিল সেটা ছিল 6/7/2024, অর্থাৎ জুলাইয়ের 6 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেইটা পরিবর্তিত হয়ে 3 জুলাই 2024 থেকে শুরু হবে এবং ষষ্ঠ শ্রেণীর বাংলা, সপ্তম শ্রেণীর ধর্ম, অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এবং নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এর ভেতর দিয়ে শুরু হবে 2024-এর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। এরপর মাঝখানে 2 দিন বিরতি, বৃহস্পতি এবং শুক্র। এরপর রয়েছে 6 তারিখ শনিবার ষষ্ঠ শ্রেণীর ইংরেজি, সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা এবং নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি। এরপর আবারও 3 দিনের বিরতি, 7, 8 এবং 9 তারিখ বিরতি। 10 তারিখে এসে হবে ষষ্ঠ শ্রেণীর গণিত, সপ্তমের বাংলা, অষ্টমের ধর্ম এবং নবমের জীবন জীবিকা। এই করতে করতে আবারও 2 দিনের বিরতি। 13 তারিখ হবে ষষ্ঠর বিজ্ঞান, সপ্তমের ইংলিশ, অষ্টমের শিল্প সংস্কৃতি এবং নবমের স্বাস্থ্য সুরক্ষা। এরপর 15 তারিখ, অর্থাৎ এমন প্রত্যেকটা এক্সামের আগে কিন্তু 2 দিন 3 দিন করে বিরতি, লম্বা সময়ের মধ্য দিয়ে 3 তারিখে শুরু হবে এবং 30 তারিখ অর্থাৎ জুলাই মাসের 30 তারিখে গিয়ে ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি, সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এবং সবশেষে নবম শ্রেণীর বিজ্ঞানের ভেতর দিয়ে কিন্তু পরীক্ষাটা শেষ হবে। এর ভেতরে যে রুটিনগুলো রয়েছে আপনারা এখানে একটু ভিডিওটা স্কিপ করে দেখে নিতে পারেন, একটু স্টপ করবেন, দিয়ে দেখে নেবেন কোন তারিখে কি পরীক্ষা রয়েছে। তো আমি আর দীর্ঘায়িত করলাম না, আশা করি আপনাদের উপকারে লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।